নিজের কাছের আপন মানুষগুলোর থেকে যখন নিজেকে দূরে সরিয়ে নিতে হয় যখন কিনা পরিচিত মুখগুলোও হঠাৎ করে আমাদের কাছে অপরিচিত হয়ে যায় এর থেকে মেন্টালিটির চাপ আর কি হতে পারে আমি জানি না এই সব কিছু আবার কিভাবে ঠিক করব সেটাই আমি বুঝে উঠতে পারছি না আসসালামু আলাইকুম আমি আরও সারু আজকে একটি সুন্দর বিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো জানি এই সিচুয়েশনে অনলাইনের অবস্থা দেখে তোমরা আমরা কেউই ভালো নেই দুদিন পর পর অনলাইনটা হয়ে যায় হাস্যকর একটা প্ল্যাটফর্ম যেখানে আমি আপনারা আমরা সবাই বিনোদন নিতেই থাকি একটা কথা সবসময় মাথায় রাখবেন আমরা বাঙালিরা চোখের সামনে যেটা দেখি সেটাই বিশ্বাস করি কত বড় তুই আমার পারমিশন ছাড়া আমার জুস খেলে

কেউ অনলাইনে সবকিছু প্রকাশ করে খুশি থাকে আবার কেউ অনলাইনে সব কিছু লুকাতে পারলেই বাঁচে কিন্তু ভাইরে ভাই আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে এমন লিজেন্ট আছে যারা কিনা খুব অল্পতে কিছু টেনে বের করতে পারে এই যে ধরুন আপনি আমাদেরকে শেয়ার করবেন যতটুকু আমরা কিন্তু ততটুকুই জানবো বাট লিজেন্টরা আপনার পাস্টের প্রথম সূত্র থেকে টান দেওয়া শুরু করবে যদি আপনি কিছু একটা প্রকাশ করেন কেন ভাই থাকতে দেন না আমাদেরকে আমাদের মতো যে যেভাবে নিজেকে প্রেজেন্ট করতেছে তাকে সেটাই করতে দেন এমন কি আমাদের ভিডিও যদি আপনাদের ভালো না লাগে কারো সেটাও স্কিপ করেন চোখ বন্ধ করেন সানগ্লাস পরে শাটার লাগিয়ে দেন তাহলেই তো ব্যাস হয়ে যাচ্ছে নিজেদের খেয়ে আমাদের নামে বদনাম করা ভিডিওতে এসে পুরো ভিডিওটা দেখে একটা বাজে কমেন্ট করে যাও এটা তো বহুত টাইম লাগে যেখানে কিনা আমাকে দিয়ে আপনার কোনো কিছুই হচ্ছে না সেখানে আমার পিছনে এত টাইম ওয়েস্ট ক্যান করবেন আমি শুধু দূরের মানুষের কথা বলতেছি আমার নিজের কিছু কাছের মানুষদের কথাও বলতেছি আমি কখনো ভাবিনি আমাকে আলাদা রান্না করে খেতে হবে তাহলে কি আপনারা ধরেই নিয়েছেন আমরা আলাদা হয়ে গিয়েছি নাকি এটা ধরে নিবেন আমাদের বউ শাশুড়িদের মধ্যে ঝামেলা বা যুদ্ধ চলছে আমি জানি ভিডিওটি দেখার পর হয়তো বা এরকম কিছু একটাই আপনারা সাজেশন করবেন বাট আমি এর জন্যই প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ একটা ভুল ধারণা হবে আজকে শুক্রবার তো আমাদের পরিবারের সবাই মিলে চলে গিয়েছে বড় ভাবিদের বাড়িতে দাওয়াতে বাট ফ্রাইডে আমরা একদমই ফ্রি থাকতে পারি না আমার তো পার্লার নিয়ে বিজি থাকতে হয় দেন হচ্ছে সোয়ার পাপার অনলাইন নিয়ে দেড় সয় পরিবারের সবাই যেতে পারলেও কিন্তু আমরা যেতে পারিনি তো সেই জন্য ইউটিউব থেকে দেখে আমি কিছু রেসিপি ট্রাই করলাম দুজন মিলে বাসায় খাওয়ার জন্য কেননা ইদানিং বাহিরে যাওয়া পরে বেশিরভাগ হচ্ছে বাইরে খাবারই আমাদের খাওয়া পরে বাট নিজের ঘরের মতো রান্নার স্বাদ কোথাও পাওয়া যায় না বাসায় কেউ নাই বলে আজকে আমার নিজে রান্না করে খাওয়াতে হচ্ছে বাট এটা কোনো ব্যাপার না একটু একটু রান্না যদি মেয়েরা না শিখে রাখে তাহলে কি হবে ভাই এটা আমিও জানি বাবার বাড়িতে প্রত্যেকটা মেয়ে হচ্ছে রাজ রানী হয়ে থাকে পায়ের উপর পা তুলে বসে খায় খাওয়ার সময় বাবার পাশে বসে হেঁচি মারলে হচ্ছে বাবা দৌড়ে গিয়ে পানিটা নিয়ে আসে আমাকে যেতে দিত না আর আজকে সেই বাবার আল্লাদি মেয়েটা হচ্ছে সংসারে সব কাজ পারে আসলে মেয়েরা চাইলে সব কিছুই পারে কি বলেন আপনারা আমরা মেয়েরা এরকমই যার কাছে বেশি আদর পাই তার কাছে আল্লাদির সীমা নেই তো আমি যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছি আলু ভাজি আমার ফেভারিট দেন হচ্ছে সোয়ার পাপার ফেভারিট ডিম্বুনা আমাদের মতো সোয়া মোমো কিন্তু ডিম ভাজি আলু খুব পছন্দ করে তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের যৌথ ফ্যামিলিটার জন্য সারাটা জীবন এভাবে একসাথে থাকতে পারে আরো বদনজর যেন আমাদের সংসার স্পর্শ করতে না পারে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ টাটা